সে থাকেনি। এটাই আমার ব্যর্থতা যে তাকে আমি অনেক ভালোবাসছি মনে প্রাণে। জীবনে অনেক ঘটে এসে, যেমন আমি ছোটবেলা থেকেই অনেক কষ্ট করে বড় হয়েছি। আমার যখন পাঁচ বছর বয়স তখনই আমার বাবা মারা যায়।
আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো এই যে আমাদের ইউটিউব চ্যানেলে আসছেন কি কারণে, কি সমস্যা আপনার?
আসসালামু আলাইকুম, আমার নাম আইরিন, আমি ঠাকুরগাঁও থেকে আসছি। তো আমার জীবনে অনেক সমস্যা, আমি অনেক অসহায় একটা মেয়ে, অনেক অসহায় হয়ে আমি আজকে এখানে ভিডিও দিতে আসছি। মানুষ তো অত সহজেই তো শখ করে আর ভিডিও দিতে আসে না। তো আমার জীবনের দুঃখের কাহিনীগুলো আপনাদের সবাইকে জানাবো। তো আমার
আপনার জীবনে কি এমন দুঃখের ঘটনা আছে যে আপনি দেখছি একদম কান্না করে দিচ্ছেন, কি হয়েছে আপনার জীবনে?
জীবনে অনেক ঘটে এসে, যেমন আমি ছোটবেলা থেকেই অনেক কষ্ট করে বড় হয়েছি। আমার যখন পাঁচ বছর বয়স তখনই আমার বাবা মারা যায়। আর আমার মা তখন অনেক কষ্ট করে মানুষের বাড়ি কাজ করে, খেতে খামারে কাজ করে আমাকে বড় করছে, আমাকে অনেক কষ্ট করে বিয়ে দিছে। কিন্তু বাপের ভালোবাসা পাই নাই, আমার কোনো ভাইও নাই, আমি একাই আমার মায়ের একটা সন্তান। এমনকি আমার মায়ের মাথায় হাত দেওয়ার মতো কেউ নাই যে আমাদেরকে দেখবে। আমার মা ছাড়া আমার কেউ নেই, আমার মা আমি ছাড়া কেউ নেই। তো অনেক কষ্ট করে আমার মা আমাকে বিয়ে দেয় অনেক আশা নিয়ে যে মেয়ে সুখী হবে, শান্তিতে থাকবে, তাহলে মার সুখ। ছোট্ট একটা বাড়িতে আমরা থাকি, বাড়িটা ছাড়া আমাদের আর কিছুই নাই। তো বিয়ে দেওয়ার পর প্রথম প্রথম ভালোই ছিলাম, কিন্তু তারপর বিয়ের এক বছর পর দেখি যে একটু আমার হাজবেন্ডের, আমার স্বামীর আর কি একটু স্বভাব চরিত্র অন্যরকম। দেখি যে সে মোবাইলে সারাক্ষণ কথা বলে, তারপর ঠিক মতো কাজে যায় না, টাকা পয়সা দেয় না, খোঁজ খবর রাখে না।
মানে বাজার সদাই তেমন করে না।
না, আর শুধু বলে মায়ের বাড়ি যাও, মায়ের বাড়িতে থাকো। আর বাজার সদাই না করলে আমি খাবো কি? আমিও বাধ্য হয়ে মায়ের বাড়িতে যাইতাম। এগুলো নিয়ে মাও খুব চিন্তা করতো যে আসলে আমার মেয়েটার কি হবে, কারণ আমার মায়েরও তো কপাল পোড়া, আবার আমার এই অবস্থা। এরকম করে আবার আরো এক বছর কাটে, আমার স্বামী এরকমই করে। তারপর আমি দেখি যে ফোনের মধ্যে কথা বলে, রাতে অনেক দেরি করে বাড়িতে ফেরে, টাকা পয়সা দেয় না। উল্টো আমাকে বলে যে টাকা পয়সা আমাকে কিছু আনে দাও তোমার বাড়ি থেকে। না, আমি কিভাবে আনে দিব? আমার মা তো মানুষের বাড়ি কাজ করে কোনো মতো খায়। তারপরেও আমার বিয়ের সময় পঞ্চাশ হাজার টাকা আমার মা অনেক কষ্ট করে দিছে, মানুষের কাছ থেকে ধার নিয়ে, সমিতি থেকে ঋণ নিয়ে বিয়ের খরচা এগুলো করছে, পঞ্চাশ হাজার টাকা তার হাতেও দিচ্ছে। তারপরে সে আবার বলে যে টাকা পয়সা আনে দাও। তো এরকম করে আমার উপর অনেক অত্যাচার করে, এভাবেই চলে, দুই তিন বছর এইভাবেই চলে। তারপর এক পর্যায়ে সে পরকীয়া করে, অন্য মেয়ের সাথে পরকীয়া করে আমাকে ছাড়ে চলে যায়। তারপর একটা ছোট বাচ্চাও আছে, আমার বাচ্চার বয়স দুই বছর। তো সে আমাকে আমার বাচ্চাকে এইভাবে একা ফেলে চলে যায়। তারপর আমি তারপর আমার মা তো এই আঘাতটা সহ্য করতে পারেনি, তাই আমার মা ব্রেন স্ট্রোক করে। ব্রেন স্ট্রোক করার পর আমার মা তো এখন অনেক অসুস্থ, চলাফেরা করতে পারে না।
মানে এখন কি আপনার স্বামী নেই?
যে এখন আমার স্বামী নাই,
কতদিন হলো আপনার স্বামীর সাথে আপনার কিংবা ই হয়েছে, আলাদা হয়েছে?
দুই বছর হয়ে গেছে।
দুই বছর ধরে কি আপনার স্বামী কি ডিভোর্স দিয়েছে না এখনো আছে?
না, আমাকে ডিভোর্স দিয়ে দিয়েছে সে।
ডিভোর্স দিয়ে দিয়েছে?
জি।
কেন ডিভোর্স দিল?
তার অনেক চাহিদা, টাকা পয়সা চায়, তারপর নানান রকম ভাবে অত্যাচার করে। আর মূল কথা হচ্ছে সে অন্য মেয়ের মোহে পড়ে পরকীয়া করে।
আচ্ছা, এই যে আপনি দুই বছর সংসার করলেন, তারপর হঠাৎ করে আপনার স্বামী চলে গেল, আপনি কি কোনো দিকে তার সাথে আপনার কোনো সমস্যা আছে না ভালোবাসা দিতে পারেননি?
না, আমি তো আমার স্বামীকে অনেক ভালোবাসা দিছি, আমার অনেক ভালোবাসতাম তাকে আমি, কিন্তু আমি তার হাত পায়ে ধরেও তাকে রাখার চেষ্টা করছি অনেক, যে তুমি আমাদেরকে ছাড়ে যাইও না। আমি তো বুঝতে পারছিলাম যে সে অন্য মেয়ের সাথে কথা বলে, সম্পর্ক আছে, কিন্তু আমি তাকে আমার যথাসাধ্য পর্যন্ত ভালোবাসা দিচ্ছি, হাতে পায়ে ধরে রাখছি, তাকে আমি টাকাও আনে দিছি। তারপর তার যখন টাকার চাহিদা শেষই হয় না, আরো টাকা চাই, আরো টাকা চাই, আমি এত টাকা কোত্থেকে আনে দিব? তাকে অনেক আমি অনুরোধ অনুরোধ করছি, বাচ্চার কথা বলছি, হাতে পায়ে ধরছি, কিন্তু সে থাকেনি। এটাই আমার ব্যর্থতা যে তাকে আমি অনেক ভালোবাসছি মনে প্রাণে। আসলে আমি আমার সহযোগিতা দরকার, কারণ সহযোগিতাও দরকার, আবার জীবন সঙ্গীও দরকার। আমি তো এইভাবে একা থাকতে পারি না। কেউ যদি আমার দায়িত্ব নেয় তাহলে তো ভালো, আমার জন্য ভালো, আমার বাচ্চার জন্য ভালো।
এই আপনার স্বামী নাই কতদিন হলো?
আমার স্বামী নাই প্রায় দুই বছর।
এই দুই বছরে কি আপনার মা আবার অন্য কোথাও আপনাকে বিয়ে দেওয়ার চেষ্টা করেছে কিংবা আপনি কারো প্রেমে পড়েছেন এরকম?
না, এরকম কিছু হয়নি, কারণ আমার মা তো ব্রেন স্ট্রোক করে, তো আমার মা তো এখন অসুস্থ অবস্থায়, তার তো সেই রকম এই সমস্ত জিনিস চিন্তা ভাবনা করার ক্ষমতাটাই নাই।
আপনার গ্রামে কি বিয়ের কোনো অফার টফার আসছে কিনা?
হ্যাঁ, বিয়ের অফার কোনো আসেনি, কারণ বাচ্চা ছোট, এত ছোট বাচ্চা নিয়ে কে বিয়ে বসবে? এখন বাচ্চার বয়স দুই বছর চলে, তো এই জন্য এখন আমিও চিন্তা ভাবনা করতেছি যে কেউ যদি দায়িত্ব নেয়।
আচ্ছা, মানে আপনার এই দুই বছর বাচ্চা সহ যদি কেউ দায়িত্ব নেয় তাহলে আপনি আবার নতুন করে সংসার করবেন?
হ্যাঁ, সংসার করার চিন্তা ভাবনা করব, কিন্তু এখানে আবার আমার মা অনেক অসুস্থ, আমার মাকে দেখার কেউ নেই, আমার মার চিকিৎসার টাকা পয়সাও নাই, তাকেও তো সুস্থ করতে হবে।
আপনাকে যদি কেউ সাহায্য সহযোগিতা করে কিংবা আপনার দায়িত্ব নিতে চায়, আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে?
আমি একটা মোবাইল নাম্বার দিব, এই নাম্বারে কল করলে আমার সাথে যোগাযোগ করতে পারবে।
এই নাম্বারে অনেক ভালো মানুষও ফোন দিবে, অনেক খারাপ মানুষও ফোন দিবে। জেনে শুনে কি নাম্বারটি দিতে চান?
হ্যাঁ, নাম্বারটা দিব, কারণ হচ্ছে ভালো মন্দ মিলায় তো এই দুনিয়া, ভালো মানুষও দিবে খারাপ মানুষও দিবে তা জানি, কিন্তু এর মধ্যে যদি ভালো মানুষ আমার ভাগ্যে থাকে, আমার জীবনটা যদি পাল্টে যায়, এই অসহায়ের ইয়া থেকে যদি মুক্তি পেতে পারি, আমার জীবনটা ভবিষ্যতে যদি ভালো করতে পারি, বাচ্চার জীবন ভালো করতে পারি।
তাহলে নাম্বারটি বলেন।
Zero one three four zero three six two six eight four.
আরেকবার বলেন,
Zero one three four zero three six two six eight four.
নাম কি?
আমার নাম মোসাম্মদ আইরিন।
আইরিন। দর্শক আপনারা শুনলেন এই আইরিনের কষ্টের কথাগুলো। আসলে কষ্টের কথা এই সাত আট মিনিটে শেষ হয় না, কষ্টের কথা দীর্ঘায়িত হয়। সংক্ষিপ্ত যে কষ্টের কথাগুলো বলল, যদি আপনাদের একটু দয়া হয় তাহলে অবশ্যই এই বোনটিকে একটু সহযোগিতা করবেন। তার বাচ্চা যেন একটু দুধ কিনতে পারে, তার বাচ্চাকে নিয়ে একটু ভালো থাকতে পারে, তার মায়ের যেন একটু চিকিৎসা করাতে পারে। অনেকেই তো অনেক ধরনের সহযোগিতা করেন এই রমজান মাসে, অনেকেই সহযোগিতা করবেন। এই বোনকে যদি একটু সহযোগিতার হাত বাড়িয়ে দেন তাহলে হয়তোবা এই বোনটি একটু একটু হলেও উপকৃত হবে। এই আইরিনের সাথেই যোগাযোগ করবেন। আর বিয়ে শাদী করতে চাইলে এই আইরিনের সাথেই যোগাযোগ করবেন। চ্যানেল কর্তৃপক্ষ তার দায় দায়িত্ব নেয় না, বিয়ে শাদী কিংবা সাহায্য সহযোগিতা সবই আইরিনের সঙ্গে যোগাযোগ করবেন। বোন, আপনার আর কিছু বলার আছে আমাদের দর্শকদের উদ্দেশ্যে?
জি, আমি আরো কিছু বলতে চাই যে আমি আসলে অনেক অসহায় একটা মেয়ে। আমার বাবা নাই, বড় ভাই নাই, আমাদের মাথায় হাত রাখার মতো কেউ নেই, আমার মা ছাড়া আমার কেউ নেই। এক স্বামী ছিল, স্বামীও তো ছাড়ে চলে গেছে, আমার বাচ্চাটারও কেউ নেই আমি ছাড়া। আমার মা যে ছিল আমাদের খেয়াল রাখতো, অনেক কষ্ট করে আমাদের খেয়াল রাখতো। এখন আমার মাও অসুস্থ অনেক, বেড করে সে এমন অবস্থায় সে কোনো কিছু এখন বুঝে না, বুঝার ক্ষমতা নেই। এটার জন্য আমি আমার জন্য আমার মার এরকম অবস্থা হয়েছে আজকে।
তো আপনারা যদি আমার একটু পাশে থাকেন, আমাকে সহযোগিতা করেন, তাহলে আমার মার আমি একটু চিকিৎসা করতে পারবো, ওর বাচ্চাটাকে খাওয়াইতে পারবো। ঠিক মতো আমার বাচ্চাটাকে আমি খাওয়াইতেও পারি না। তো আমি এটাই বলতে চাই যে এই রোজা রমজান মাস আপনারা যদি চান কেউ সহযোগিতা করতে বা আমার পাশে থাকতে, আমাকে যদি বিয়ে করে আমার বাচ্চার দায়িত্ব নিতে চান, তাহলে আমার জন্য অনেক ভালো হয়। আমি আমার বাচ্চাকে নিয়ে, আমার মাকে নিয়ে একটু ভালো থাকতে চাই, আর কিছু না।
ওকে, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো, সে পর্যন্ত সকলেই সুস্থ থাকুন।